আসসালামু আলাইকুম, CS Tech I T Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা একটি অনলাইন থেকে DCR কাটবো, তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা ল্যান্ড গভ বিডি ওয়েবসাইটটিতে প্রবেশ করব। ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর আমরা এখানে যে মিউটেশন যে অপশনটি রয়েছে, মিউটেশন অপশনে এটি ক্লিক করে দিব। তো মিউটেশন অপশনে ক্লিক করলে নিচে আমরা দেখতে পাচ্ছি আবেদনের সর্বশেষ অবস্থান। দেখুন, এখানে আমাদের বিভাগটি সিলেক্ট করব এবং আবেদন নাম্বারটি লিখে খুঁজুন বাটনে এটি ক্লিক করে দিব। এরপর আবেদন করার সময় যে জাতীয় পরিচয়পত্র নাম্বারটি ব্যবহার করেছিলাম সেই জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং এই যোগ করুন যে অংশটি রয়েছে এখানে সংখ্যাটি যোগ ফলাফল এখানে এখানে প্রবেশ করিয়ে আবার খুঁজুন বাটনে ক্লিক করে দিব। তো খুঁজুন বাটনে ক্লিক করলেই আমাদের যেহেতু ডিসিআরটি প্রস্তুত হয়েছে, এখানে DCR ফি একটি গ্রিন বাটন দেখাচ্ছে, আমরা এখানে একটি ক্লিক করে দিব। এখানে এগারোশো টাকা পেমেন্ট দিতে হবে। তো এখানে সিলেক্ট করে আমরা অগ্রসর বাটনে ক্লিক করব। তো এখানে বিকাশ মাধ্যম আমি সিলেক্ট করে নিচ্ছি, আপনারা চাইলে নগদ উপায় যে কোনো মাধ্যমে এই পেমেন্টটি দিতে পারেন। তো এখানে আমি নাম্বারটি প্রবেশ করে কনফার্মে ক্লিক করব। এরপর বিকাশ ভেরিফিকেশন ছয় ডিজিটের ওটিপিটি এখানে প্রবেশ করিয়ে আবার কনফার্ম বাটনে ক্লিক করে দিব। তারপর আপনার বিকাশের পিনটি এখানে দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। আমাদের পেমেন্টটি সাকসেসফুল হয়ে গেছে। আমরা এখান থেকে এখন আবেদন পত্র প্রিন্ট করতে পারবো অথবা পেমেন্ট রিসিপশনটি নিতে পারবো। তো আমরা যেহেতু খতিয়ান এবং ডিসিআরটি ডাউনলোড করব, সেহেতু আমরা ব্যাকে চলে যাব। আমরা এখান থেকে এই যে উপরে যে তীরটি রয়েছে এখানে ক্লিক করে আমরা ব্যাকে চলে যাব। আবার ব্যাক দিব, আবার ব্যাক দিব। তো এখানে আবার এখানে প্রবেশ করলাম, আমাদের পেমেন্টটি হয়ে গেছে। এখানে DCR ডাউনলোড এবং খতিয়ান ডাউনলোড নামে দুটি অপশন রয়েছে। তো আমরা একে একে DCR এবং খতিয়ানটি ডাউনলোড করে নেব। এখান থেকে ডাউনলোড হয়ে গেল। তো আমরা এখন এই DCR এবং খতিয়ানটি প্রিন্ট করতে পারবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।